ওমা, তুমি যে তাল নিয়ে বসে পড়েছো?
একদম। তো দাদা ভাই বল বলেছে যে তালের বড়া খাবে, তোর বাবাও খাবে, তুইও খাবি।
তা তো খাবো।
হ্যাঁ, তাই নিয়ে বসে পড়েছি। গোলাগুলি হয়ে গেলে তারপর বিকেলবেলায় দেখি বানাবো। আর এই দেখো, এইগুলো হলো আমাদের গাছের, মানে আমাদের গ্রামের বাড়ি গেছিলাম, বাড়ি থেকে নিয়ে এসেছি। এটা আমাদের পুরো গাছের তাল, মানে এত সুন্দর, মানে আমি ছাড়াচ্ছি তো, এই দেখো পুরো কালো তাল। দেখছি গাছে ভরে রয়েছে। এবার পরে আমরা তো ওখানে থাকি না, মাঠের মধ্যে পুরো জমি, চাষ করা জমির মধ্যে গাছটা, মানে সবাই নিয়ে যায়। তা আমরা এই দুটো পেয়েছি, নিয়ে এসেছি। আর তো দেখছি ভোরে। আর এখানে দেখো, অথচ কল্যাণীতে আমরা একটা ভালো তাল পাই না, মানে কিনতে গেলেও যেন সেই ভালো পাওয়া যায় না। কি সুন্দর, কি সুন্দর।
আর আমাদের সঙ্গী দিয়েছে ডোডো।
আর ডোডো তো পাকা বুড়ি সব জায়গায় থাকে, পাকা বুড়ি। তালটা গোলা গুলে ফেললাম।
তালগোড়া কমপ্লিট।
হ্যাঁ,
আর এটা কি হচ্ছে?
ওটা বড় তালের ক্ষীর হচ্ছে, তালের ক্ষীর দুধ দিয়ে জাল দেবো।
ও, একদিকে হচ্ছে তালের ক্ষীর চলছে, এদিকে মা তালের বড়া বানাচ্ছে। হুম, ঠিক আছে, বাকিটুকু হয়ে যাওয়ার পর।
কি সুন্দর লাগছে না? দেখো তালের, তালের কি সুন্দর ট্রে, তার মধ্যে তালের বড়া ভরা।